প্রতি বছরের ন্যায় এবছরও অনুষ্ঠিত হয়ে গেল ঐতিহ্যবাহী সেই ঘোড়দৌড় প্রতিযোগিতা লাটেঙ্গার মাঠ, ভাঙ্গারহাট, কোটালীপাড়ায়। প্রতি বছর বৈশাখ মাসে ঘোড়দৌড় প্রতিযোগিতা হয়ে থাকে এই লাটেঙ্গার মাঠে। এখানে ভাঙ্গারহাটের চারপাশের মানুষ এসে সমাগম হয় খানিক আনন্দ উপভোগ করার জন্য। আর এই ঘোড়দৌড় প্রতিযোগিতায় অংশ নিতে প্রতিযোগীরাও বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে গোপালগঞ্জের কোটালীপাড়ার ভাঙ্গারহাট বাজারের কাছে লাটেঙ্গার মাঠ প্রাঙ্গণে। এবছরও অনুষ্ঠিত হয়ে গেল সেই ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা 22 ও 23 এপ্রিল 2025। আমরা দেখতে পেলাম এ যেন জনতার ঢল।